দু হাজার ছাব্বিশের প্রথমেই শুরু হচ্ছে জনগননা, অনলাইনে আপলোড করতে হবে নথি। তো বন্ধুরা, কি কি নথি আপনাদের আপলোড করতে হবে এবং আধিকারিকরা আপনার বাড়িতে গিয়ে পঁয়ত্রিশটি প্রশ্ন করতে পারে আপনাদেরকে, তো কি কি প্রশ্ন করা হতে পারে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বহু প্রতীক্ষিত জনগণনার প্রথম ধাপ অর্থাৎ গৃহ গণনা আগামী দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে। নভেম্বর মাস জুড়ে সফলভাবে পাইলট প্রজেক্ট সম্পূর্ণ হওয়ার পর এই পর্বে প্রশ্নবলী চূড়ান্ত করা হয়েছে। এই গৃহগণনার পর্বে নাগরিকদের জন্য পঁয়ত্রিশটি প্রশ্ন রাখা হয়েছে। তো আপনাদেরকে আগেই বললাম যে পঁয়ত্রিশটি প্রশ্ন আপনাদেরকে কিন্তু করা হবে। তো কি কি প্রশ্ন করা হবে সেগুলো তো আমরা জানবো। তার আগে দেখুন এখানে কি বলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। দেখুন, স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রায় মঙ্গলবার লোকসভায় কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর একটি লিখিত প্রশ্নের উত্তরে এই তথ্য কিন্তু জানিয়েছেন। তিনি বলেন, দেখুন এখানে বলেছে সেন্সাসের দু দফায় প্রশ্নাবলী তৈরি ও চূড়ান্ত করার আগে বিভিন্ন মন্ত্রক, দপ্তর, সংগঠন, প্রতিষ্ঠান এবং সেন্সাস ডেটা ব্যবহারকারী সংস্থার সঙ্গে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে দেখুন আরও কি বলেছে, বলেছে ডিজিটাল পদ্ধতির ওপর জোর, অর্থাৎ এই জনসংখ্যা গণনা প্রধানত ডিজিটালে সম্পূর্ণ করা হবে। তথ্য সংগ্রহের জন্য মোবাইল অ্যাপ ব্যবহার করা হবে। নাগরিকদের নিজেদের ডেটা ও প্রয়োজনীয় নথি আপলোড আপলোড করে স্বগণনা অর্থাৎ সেলফ অ্যানুমারেশন করতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যেমনটা আপনারা এই যে এসআইআর এর ক্ষেত্রে করলেন, অর্থাৎ এসআইআর এর ক্ষেত্রে যে অ্যানুমারেশন ফর্ম দেওয়া হয়েছে সেটি আপনারা ফিল আপ করে বিএলওকে জমা দিয়েছেন, তেমনটাই এক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিজিটালের মাধ্যমে এটা কিন্তু সম্পূর্ণ করা হবে। অর্থাৎ আপনাকে আপনাদেরকেও একটি অ্যানুমারেশন ফর্ম অনলাইন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে যে আধিকারিকরা আপনার বাড়িতে আসবে তারা কিন্তু অ্যানুমারেশন ফর্ম আপনার জন্য ফিল আপ করবে। এখানে বলেছে নাগরিকদের নিজেদের ডেটা ও প্রয়োজনীয় যে নথি সেগুলো কিন্তু আপলোড করবে। তো হয়তো হতে পারে আপনার voter card, Aadhaar card, PAN card থেকে শুরু করে বা রেশন কার্ড থেকে শুরু করে আরও বিভিন্ন যে নথি রয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি তারা কিন্তু আপলোড করতে পারে। দেখুন এখানে গৃহগণনার পর্বে পঁয়ত্রিশটি প্রশ্ন থাকছে, তার মধ্যে উল্লেখযোগ্য কী কী সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত প্রশ্ন করা হতে পারে যে বাড়ির ছাদ কংক্রিটের তৈরি কিনা, অর্থাৎ আপনার বাড়িতে কোনো ছাদ রয়েছে কিনা, সেটি কংক্রিটের তৈরি রয়েছে কিনা, সেই ধরনের কোশ্চেন করা হতে পারে। পরবর্তী কোশ্চেন, পানীয় জল এবং অন্যান্য ব্যবহারের জল কোথা থেকে আসে আপনার? আপনারা যে পানীয় জল ব্যবহার করেন সেটা টিউবওয়েলের জল ব্যবহার করেন না আপনারা টাইম কলের জল ইউজ করেন, সেটাও কিন্তু জিজ্ঞেস করতে পারে। পরবর্তী, বোতলজাত পানীয় জল বাড়িতে নিয়মিত নাকি মাঝে মধ্যে পান করা হয়? যেগুলো বোতলে জল আপনারা পান করেন বা কিনে দোকান থেকে, সেটা নিয়মিত পান করেন না মাঝে মধ্যে পান করেন, সেটাও কিন্তু কোশ্চেন করা হতে পারে। পরবর্তী কি বলেছে, বাড়িতে সরাসরি জলের সরবরাহ না থাকলে জল আনতে কতটা দূরে অতিক্রমণ করতে হয়? অর্থাৎ ধরুন আপনাদের বাড়িতে টিউবওয়েল রয়েছে কিন্তু সেই জলটি আয়রন, সেটি আপনারা খেতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা টাইম কল থেকে জল আনতে যান, সেটা কিছুটা দূরে হতে পারে, তো সেই নিয়েও কিন্তু কোশ্চেন করা হতে পারে। পরবর্তী, বাড়িতে সাইকেল আছে, স্কুটার নাকি গাড়ি, কোন ধরনের যান আপনারা ব্যবহার করেন, সেটিও কিন্তু আপনাদের কোশ্চেন করা হতে পারে। পরিবারে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যা কত, এটাও কোশ্চেন করা হতে পারে। একান্নবর্তী পরিবার হলে কতজন দম্পতি ও তাদের সন্তানেরা একই বাড়িতে থাকেন কিনা, অর্থাৎ যদি আপনারা একসাথে খান, যদি দুই তিন ভাই হয়ে থাকেন একসাথে যদি খান, তাহলে এক্ষেত্রে আপনাদের কতজন দম্পতি রয়েছে, তাদের সন্তানেরা কি একই বাড়িতে থাকে কিনা, আরও বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু আপনাদেরকে করা হবে। দেখুন এখানে বলেছে সময়সীমা এবং রাজ্যের সুবিধা। যদিও প্রাথমিকভাবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে এক মাস ধরে গৃহগণনা হওয়ার কথা রয়েছে, তবে রাজ্যগুলিকে তাদের সুবিধা অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো সময় এটি সম্পূর্ণ করার অধিকার কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সময় পরিবর্তনের সম্ভব। এখানে বলেছে প্রসঙ্গত দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে, তার মধ্যেই উল্লেখযোগ্য। দেখুন এখানে তার মধ্যেই কিন্তু এই সমস্ত কিছু যে পরিষেবা সেটা কিন্তু করতে হবে, যেটা আপনাদেরকে বললাম যে দু হাজার ছাব্বিশের মধ্যে, এখানে বলেছে দু হাজার ছাব্বিশের মধ্যে বিধানসভা অনুষ্ঠিত হবে, শিক্ষক ও সরকারি কর্মীরা স্বাভাবিকভাবেই ভোটের কাজে ব্যস্ত থাকবেন। অর্থাৎ এই যে এই যে প্রসেসটা করা হবে, এই প্রসেসটা তো শিক্ষক বা সহকারী যে শিক্ষক রয়েছে তাদের দ্বারাই তো কমপ্লিট করবে সরকার, তাই না? ধরুন আপনার এরিয়ার মধ্যে যদি কোনো শিক্ষক থাকে বা চাকরি করে, যেমন বিএলও, বিএলও যেমন হয়েছে বিএলওর মতনই সেম থাকবে, তাই সেক্ষেত্রে সময় তাদের জনগণনার কাজে ব্যবহার করা সম্ভব হবে না। এর ফলে বাংলা এবং অন্যান্য রাজ্যগুলিতে ভোটের পর সুবিধাজনক সময়ে গৃহগণনার কাজ শুরু হতে পারে। তো বুঝতেই পারলেন সময় কিন্তু পরিবর্তন হতে পারে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কেননা পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচন রয়েছে। যেহেতু এপ্রিল মাস থেকে জনগণনা শুরু হচ্ছে, তো এপ্রিল বা এপ্রিল বা পরের মাস থেকে, মে মাস থেকেও কিন্তু শুরু হতে পারে এই ভোটের যে প্রসেস বা এই বিধানসভা নির্বাচন। তো তার জন্য কিন্তু এস অর্থাৎ এই জনগণনার যে প্রসেস সেটা কিন্তু কিছুটা পিছিয়েও যেতে পারে আমাদের পশ্চিমবঙ্গে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।